5ই আগস্টে এই বাংলাদেশ থেকে স্বৈরাচার মুক্ত হয়েছে। এই স্বৈরাচার মুক্ত হওয়ার পরে আজকে যেখানে থেকে আমরা এই সমাবেশ করছি, এই সমাবেশের জন্য কোনো অনুমতি নিতে হয়েছে বলেন? নিতে হয় নাই। শুধু এই রকম একটা সমাবেশ নয়, সারা বাংলাদেশের আকাশে বাতাসে ইসলামী মূল্যবোধের হাওয়া বয়ে চলছে, কথা ঠিক কিনা? সুতরাং সংক্ষেপে বলবো, স্বৈরাচারের পতন হয়েছে, দেশ থেকে শেখ হাসিনা সরকার উৎখাত হয়েছে, আওয়ামী লীগ উৎখাত হয়েছে। আমরা জাতীয় পার্টি দেখেছি, আমরা বিএনপি দেখেছি, আমরা অন্য সব দলগুলিকে দেখেছি, ইসলামী কোনো দলকে আমরা এই দেশ শাসন করতে দেখি নাই। এই মুহূর্তে সারা বাংলাদেশের জনগণের মানুষের আকাঙ্ক্ষা হচ্ছে এই বাংলাদেশ পার্লামেন্ট চালাবে, বাংলাদেশের পার্লামেন্ট চালাবে কোন ইসলামিক সরকার, কি বলেন? আর তারই ধারাবাহিকতায় ইসলামী আন্দোলন বাংলাদেশ 5 তারিখে আমাদের শায়েখ চরমোনাইয়ের নেতৃত্বে সেই পুলিশি বাধা ব্যারিকেড ভেঙ্গে গণভবনে আমাদের শায়েখ চরমোনাইয়ের নেতৃত্বে যেমন সেখানে গণভবনে তারা হামলা করে শেখ হাসিনাকে উৎখাত করেছিল, অনুরূপভাবে সারা বাংলাদেশের ইসলাম বিরোধী উৎখাত করে ইসলামী হুকুমত কায়েম হবে ইসলামী আন্দোলনের নেতৃত্বে, এই আশা ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।